তিনজনে মিষ্টি তুলে দিছে, মিষ্টি খেতে খেতে একদম মাথা ঘুরে যাচ্ছে।
আস্তে খাও, দেখি কত দূর খাইছেন দেখি পুরো। এই যে বর, এই যে দেখো সবটাই খেয়েছে, একটা রেখেছে, এটা মনে হয় কোনের জন্য। এটা কি গাড়ি, কি গাড়ি বললো তুমি? বলো বলো। এইখানে এইখানে করে মেয়ে দেখতে যাবো।
এটা ডাব্লিউ বি এম কাজ।
ভাত খেয়ে দেখো উঠতেই পারতেছে না। আর এই যে দেখো একজন ভাত খাচ্ছে, দেখো গামলার মধ্যে নিয়ে খাচ্ছে। দেখো তোমরা কি হবে না, দেখো বন্ধুরা, ও বলে ব্লগ বলক বলে করবি না বলক। কোথায় যাচ্ছ তুমি? কোথায় বৃষ্টি পড়ছে তো? দেখি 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 কোথায় যাচ্ছ তুমি? দেখি শোনো, বলো আগে ভিডিওতে বলো তুমি কোথায় যাচ্ছ?
আমি যাই,
স্কুলে? স্কুলে গিয়ে কি করবে?
আমি যে
পড়াশোনা করে স্কুলে গিয়ে। স্কুলে গিয়ে মানুষ পড়াশোনা করে। তুমি পড়াশোনা করবে? তোমার পড়াশোনা করতে ভালো লাগে? বলো তো এক। এই যে দেখো আমি বললাম এক, ও বললো দুই। বলো এক। এই টাটা দিচ্ছে দেখো ওর মানিকে, ও স্কুলে যাবে। দিশার ব্যাগ পড়েছে, দিশা দিয়ে কান্না করছে। এই দেখো, আর দেখো কান্না করছে দিশা, দিশা দেখো। এদিকে দেখো মা রান্না হয়েছে, ও এখনো রান্নাই হয় নাই। এদিকে মাছের দেখো কারি করছে, আর এদিকে কি গুলো ওই যে মাংস নিয়ে এসছে, করবে এখনো করেনি। এনে মাছের মাথা কি করে জানি না, মানে মিষ্টি মিষ্টি কুমড়ায় মনে হয় দিবে মাছের মাথাটা। এনে মাছ করছে, এখন ব্যাগ নিচে দিয়ে কান্না করছে। এ মা, ও মা, কি কান্না, কি কান্না, কি কান্না। আবার চলে এসেছি আজকে বাড়িতে আমি। আর তিশা কান্না করছে, ওর ভাই ওর ব্যাগ নিয়েছে দেখে। আর এদিকে মা রান্না করছে। তো এখন বাজে বারোটা। তো এসেছি একটা দরকারে, দরকারও বলতে পারে আর ঘোরাও বলতে পারে। তো এসে বাবা বাইরে আসিস না। তো আজকে এসে এসেছি, আমার একটা জেঠুর ছেলে আছে, ওই জেঠুর ছেলেটার আজকে হবে একটা মানে মেয়ে দেখতে যাবে। তো মেয়ে দেখতে যাবে, আমাদেরকে বলেছিল এর আগের দিনে যে যেতে হবে। আমরা হচ্ছে দিদি জাইম্বু, আমাদের তো কর্তব্য আছে তাই না। মেয়ের বাড়ি থেকে কালকে এসেছে, এসে ওরা দেখে গেছে, আজকে ছেলে দেখতে যাবে, মানে প্রথম যাবে, তাই আমি যাব, আমার বর যাবে, তো আর হচ্ছে দুটো বৌদি যাবে। ওই ভাইটার মেয়ে দেখতে আজকে এসেছি। খুব তাড়াতাড়ি মনে হয় বিয়েটাও লাগবে, বিয়েটাও খাওয়া যাবে। তারপরে দেখো এই যে চলে আসলাম, এখানে মা তো রান্না করছে, মার কিন্তু আগে হয়েছে শাক সোয়াবিনের তরকারি। আজকে সোমবার, মা আসছে নিরামিষ করে। আর বাড়িতে আমি রান্না বান্না করিনি, তোমাদের দাদাভাই আমাদেরকে আমাকে নামিয়ে দিয়ে গেছে তোমাদের দাদাভাই। অনেকদিন থেকে ব্লগ দেওয়া হচ্ছে না, আর আজকে দেখো ভগবান অনেক কৃপা করেছে, আজকে বৃষ্টি হয়েছে ছিপছিপ করে, দেখো হাওয়া পড়তেছে কিন্তু অনেক, দেখো বুঝতে পারবে গাছপালাগুলো কিন্তু নাড়াচাড়া করতেছে।
তো আজকে যে ওয়েদারটা এত সুন্দর ভালো, আমি না দুদিন থেকে টেনশন করতেছি যে আমি তো যাবো বিয়ে, মানে মেয়ে দেখাতে যাবো, বলেছিল বর্মাটা চার পাঁচ দিন আগেই জেঠু বলেছিল আমাকে। ভেবেছিলাম কেমন করে যাবো, এত গরম থাকলে বাঁচাই যাবে না। চার পাঁচ দিন আগে যে এত গরম হয়েছিল কি বলবো, মনে হচ্ছে মরে যাবো, এত গরম হয়েছিল, মানে এত গরম, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি এইরকম ছিল তাপমাত্রা। আজকে একটু কম আছে, আর আজকে কম বলতে আজকে একদমই রোদ্দুর নেই, হাওয়া আছে। আজকে মানে মেয়ে দেখতে গিয়ে আজকে শান্তি পাবো। যাই হোক আজকে খুব ভালো দিনটা। আর বিশেষ করে না বাচ্চা কাচ্চা নিয়ে না এই গরমে কোথাও যেতে ইচ্ছা করে না। এক দিচ্ছি পুরো বৃষ্টি পড়তেছে, আর পুচকুসোনা না বৃষ্টির মধ্যে ভিজতেছে, জানিও শরীর খারাপ করবে। আমি গিয়ে যাই ওকে গিয়ে ঠিকঠাক করে দিই। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে আবার। আর দেখো কাজ করতেছে একদম প্রচন্ড, ও কিন্তু খুব কাজই করে, কাজের মেয়ে একটা। আরে আমি ভাবলাম যে আমি উঠানটা ঝাড়ি, তুই ঝাড় দিলি কেন? অর্ধেক উঠান ঝাড়লে মাথা ব্যথা করবে, অর্ধেক কাজ কখনোই করতে হয় না, জানিস না?
কোনো ব্যাপার না।
কেন কোনো ব্যাপার না?
তো বাপের বাড়ি গেলে কি শুধু বসে বসেই খাবো? মাঝে সাঝে একটু কাজও করতে হয়, মানে মাকে একটু হেল্প করতে হয়। আমার বাড়িতে মা যেমন আসলে মা কিন্তু অনেক কাজ করে দেয়, আমি রান্না করেও মা গিয়ে বাসন মেজে নিয়ে আসে, এরকম করে। মানে মেয়ের বাড়িতে মার কিন্তু কখনো ছুটি হয় না, সত্যি কথা।
এগুলো কিন্তু
মায়েদের কিন্তু কখনো ছুটি হয় না। মেয়েদের বিয়ে দেওয়ার পরে কিন্তু মেয়ের বাড়িতে এসে মায়েরা নিজের মতন করে কাজ করে খায়। মায়েরা সবসময় হাত পুড়িয়ে খাবে, এগুলোই হচ্ছে মায়েদের জীবন কাহিনী। তো আমরা কিন্তু অনেক চেষ্টা করি মেয়েগুলো যে গিয়ে একটু মাকে রেঁধে বেড়ে খাওয়ার, তো আমাদের কিন্তু সেই সময়টা হয় না। এই যে আমরা ভিডিও করি, হেন করি তেন করি, এগুলো মানে বাপের বাড়ি গেলে তো একটু ফ্রি হয়, আর বাচ্চা কাচ্চাকে তখন কিন্তু মায়েরাই দেখে। তো মায়েদেরকে কি আর হেল্প করব, বাপের বাড়ি গেলে মারাই আমাদের পিছনে সবসময় লেগে থাকে, এটা লাগবে ওটা লাগবে, মানে হাতের সামনে এগিয়ে দেয়। আর আমার তো পুচকুসোনা এতটাই জ্বালাতন করে গেলেও দিদুনকে, আর আমি গেলে একটু বাপের বাড়ি গেলে ভিডিও করতে পারি। তো তোমরা তো যারা যারা আমার ভিডিও দেখো, আমি বলি ভিডিওতে যে আমি কিন্তু শ্বশুরবাড়িতে ভিডিও করার একদমই টাইম পাই না, যে রিলস করি বা একটু শর্ট ভিডিও করি, সেটা কিন্তু বাপের বাড়িতে আমি করি, গেলে আমি একটু ফ্রি হই। তো ওখানে গেলে আমার মায়ের আরও বেশি কাজ বেড়ে যায়। এরা যে মায়ের বাড়িতে যাবে, যাওয়ার পর যে কাজ কি কমবে, বেশি আরও কাজ বাড়ে। তো একদম রেডি হয়ে তোমাদের সামনে। আর এখানে দেখো বৃষ্টি পড়তেছে ছিপছিপ করে, আর কিন্তু হাওয়া উঠেছে। তো ভিডিওটা করার মোটামুটি আমার চার পাঁচ দিন হয়ে গেল ব্লগটা করার, কিন্তু আমি এডিটিংয়ের অভাবে না ব্লগটা দিতে পারছি না। কি বলবো, দু তিন দিন আগে এরকম ছিল না, মানে ভাইয়ের মানে মেয়ে দেখতে এসে তারপরের দিন কি যে এত গরম ছিল দুই দিন, কি বলবো, মানে মনে হয় সূর্যের আগুন পড়তেছে একদম উপর থেকে, এতটাই মানে গরম পড়েছিল। আর আমি না এই গরমে না একদমই পারিনি বাচ্চাকে নিয়ে, আর মানে সবসময় মনে হয় ফ্যানের কাছে থাকি, ইচ্ছাই করে না ভিডিও এডিটিং করতে। একটু লেট হয়ে গেল ভিডিওটা এডিট করা, মানে ভিডিওটা আপলোড করতে আমার। তো তোমাদের দাদাভাই এসে দেখো পুচকুসোনাকে নিয়ে পড়েছে। তো আমি শাড়ি পরে না কোনো কিছুই করতে পারি না, যেটা সত্যি কথা। আমি শাড়ি পরলে না পুচকুসোনাকে একদম সামলাতে পারি না। আর দেখো এই ভাইটারে কিন্তু আজকে মেয়ে দেখতে যাব।
তো ভাইটাকে আমি বলছি ভাই দাঁড়া তোকে একটু ভিডিওর মধ্যে দেখাই। তো ভাইটা তো মানে লজ্জা কিন্তু, ও কিন্তু খুব লজ্জা পায় ও ভিডিওতে আসতে। আর আমরা কিন্তু যাবো আমাদের অটো করেই। ছেলে কিন্তু আজকে প্রথম দেখবে, ছেলে কিন্তু এর আগে দেখতে যায়নি, আমাদের সঙ্গে গিয়েই ও প্রথম দেখবে। তো যাবার কথা ছিল আমাদের তিনটের দিকে, সেই জায়গায় দেখো আমরা রওনা দিয়েছি পাঁচটার দিকে। একেই বলে যে সবাই মিলেমিশে যাওয়া। একাই কোথাও গেলে না চটপট হয়ে যায়, আর চটপট হয়ে বলতে বাচ্চা নিয়ে কখনো হয়ে যায় না, কিন্তু একাই সিঙ্গেল লোক তুমি কোথাও যাবা তাহলে চটপট হয়ে যাবে। সবাই মিলে যখনই যাবে তখন কিন্তু এ রেডি হবে না, ও রেডি হবে না, তখন কিন্তু অনেক লেট হয়ে। তো এবার মনে হয় গাড়িতে উঠবো, কারণ বর গাড়ি স্টার্ট দিবে।
এটা কি গাড়ি, কি গাড়ি বললো তুমি? বলো বলো এখানে বলো, ব্লগে বলো।
এটা ডাব্লিউ বি এম কার,
এইখানে করে মেয়ে দেখতে যাব, যেখানে হবে।
কুড়ি লক্ষ টাকার গাড়ি।
হ্যাঁ, তিন লক্ষ টাকার গাড়ি। ও কুড়ি লক্ষ, আমি ভুল বললাম। কি হচ্ছে, গিলতে সমস্যা হচ্ছে?
দুই দুই তিনজনে মিষ্টি তুলে দিছে, মিষ্টি খেতে খেতে একদম মাথা ঘুরে যাচ্ছে।
তাহলে দেখো বৌদি আস্তে খাও, দেখি কত দূর খাইছেন, দেখি পুরোটাই। দেখো এখনো এখনো পড়ে আছে প্লেট। আর সব থেকে যেটা লেটেস্ট, এই যে বর, আজকে না দুদিন পর বর তো হবে। এই যে দেখো সবটাই খেয়েছে, একটা রেখেছে, এটা মনে হয় কনের জন্য, হবু বউয়ের জন্য মনে হয়, হবু বউয়ের জন্য মনে হয় রেখেছে।
বারোটা
বারোটা আমার দুটো খেয়েছে। বৌদি কটা তোমাকে দিয়েছে?
দুই তিনটা দিছে,
বৌদি দু তিনটা দিয়েছে, এও দিয়েছে। আর আমার ছেলে যে এইখানে কি দুষ্টামি করতেছে, আমি ওকে সামলাইতে হিমশিম খেয়ে যাচ্ছি। তো এখনো মেয়ে দেখি নাই। একটা ভালো কাজ হয়েছে, আমার বর আজকে আমার খাওয়ার সময় ভিডিও করেনি, এমনি অন্য সময় চট করে মোবাইলটা নিয়ে আসে, তো আজকে ভিডিওটা করেনি, আজকে আমি ওকে করছি।
কোথায়? আমাকে খাওয়াতে আমাকে খাওয়াতে ব্যস্ত রেখেছে, এখন বলতে।
ফাইনালি দেখো মেয়েকে নিয়ে এসেছে। তো এখন তো হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, জানোই তো তোমরা, মানে মেয়ে ছেলে মেয়ে বলতে কোনো কিছু ফটোতেই সবাই দেখে। এখন কিন্তু কনেকে বিয়েতে যে তুমি যদি নাও যায় কারোর বিয়ের নেমন্তন্ন খেতে, তাহলে কিন্তু কনেকে তোমরা মানে কনেকে বা বরকে তোমরা মোবাইলের মধ্যে দেখতে পারবে ফেসবুকে। তো দেখো এখন তাই এই যে সবগুলা বৌদি, আমার দুটো বৌদি মিলে ফটো তুলতেছে, আমিও দেখো ভিডিও করছি। আর মেয়েটা কিন্তু খুবই লাজুক, কী বলবো একদম আমার তো খুব পছন্দ হয়েছে, বাড়ির সবারই পছন্দ হয়েছে। এরপরও ওরা দেখুক কি মনে করে। তারপরে দেখো ছেলে মেয়েকে ফটো তুলছি, আমার ভাইটা কিন্তু খুব লজ্জা পায়। আমরা বলতেছি একটু পাশে বসে ফটো তুলো, কিন্তু তবুও পাশে বসবে না, খুবই লজ্জা পাচ্ছে। পাশে বসানোর একটা কারণ রয়েছে, কারণ দেখবো আমরা ফটো ভিডিওতে যে ওদের কেমন মানিয়েছে, এর জন্য কিন্তু পাশে বসিয়েছিলাম। তো এখন বাড়ি চলে এসেছি, যে যার মতো গাড়ি থেকে নেমে পড়লো সবাই।
তো আমাদের মেয়ে দেখা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। তো আর গাড়ি স্টার্ট বন্ধ করবে না, বন্নি করে মাথা ভাঙায় যাবে। তো আজকে ব্লগটা এখানেই, তাই না?
হুম, ওদেরকে দেখাই, এই যে গেল।
তো আমরা এখন যাবো আর বর যাবে মাথা ভাঙায়।